নারায়ণগঞ্জের ওলামায়ে কেরাম সুধীজন 64 জেলাতে যদি এরকম কমিটি হয়ে যায়, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দিতে বেশি সময় লাগবে না, সেদিন অত দূরে নেই। হযরত ওয়ালা ডিআইটির তিনি ঘোষণা দিয়ে দিচ্ছেন কমাস কম 1 লক্ষ লোক যাবে। সারা বাংলাদেশ থেকে যদি লোক আসতে থাকে, সোহরাওয়ার্দী উদ্যানে কোনো জায়গাও হবে না। আমরা সকলেই চেষ্টা করব এই সমস্ত বিষাক্ত আইন হাদিসের খেলাফ যারাই করতেছে ওদেরকে বাংলার মাটিতে জায়গা দেওয়া মুসলমানের জন্য উচিত হবে না। খুনিদেরকে যেরকম বের করে দেওয়া হয়েছে, এরা সীমিত সময়ের জন্য সরকার, এদেশের জাতীয় সরকার না, এরাই সাইন করবে, আমরা সেটা মেনে নিব, মুসলমান প্রতি মেনে নিতে পারে না। এই জন্য খাতমে নবুয়ত সংরক্ষণের পক্ষ থেকে আমি একটু দেশের বাইরে যাব অল্প সময়ের জন্য। আইসা আমি নারায়ণগঞ্জে এই ডিআইটিতেই বিএসএফকে নিয়ে ওলামা একরামদেরকে নিয়ে একটু পরামর্শ করব। আগামী 15ই নভেম্বর 2025-এর 15ই নভেম্বর শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে খাতমে নবুয়ত সংরক্ষণের পক্ষ থেকে মহাসমাবেশের ঘোষণা হয়েছে। দেশে বিদেশে ওলামা একরামকে দাওয়াত করতে হবে। আমরা যেন নবীর উম্মত হিসাবে এরকম ভেদাভেদ নাই, সবাই আমরা আল্লাহ ইজ্জতের সদস্য। কে আমি আমার নামটা কাগজে আসলো, কার নামটা আসলো না, এরকম মনে না কইরা আমি আমার দাঁত বাগা নবী, রক্ত মাখা নবীর ইজ্জতের সদস্য। আমরা সদস্য না, আমরা সকলেই মেহনত করব। আমি অল্প সময়ের জন্য দেশের বাইরে যাব, ওখান থেকে 10-15 দিনের ভিতরে আইসাই নারায়ণগঞ্জে ইনশাআল্লাহ আমি আসবো। কেবারে ওলামায়ে কেরাম খাওয়াস ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করব কিভাবে সমাবেশকে কামিয়াব করা যেতে পারে।